মঙ্গলবার বারোই মার্চ দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে রোজা। সৌদি আরবে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা গিয়েছে দশই মার্চ রবিবার। সৌদি আরবে চাঁদ দেখা যাওয়ার একদিন পরে সাধারণত এশিয়ার দেশগুলিতে পবিত্র রমজানের চাঁদ দেখার হিসাব করা হয়। ইসলাম ধর্মাবলম্বীদের জন্য পবিত্র রমজান মাস হল আধ্যাত্মিক এবং শারীরিক পরিশুদ্ধির মাস। তারা ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত খাবার ও পানীয় থেকে বিরত থেকে এই পরিশুদ্ধি লাভের চেষ্টা করে। রমজান মূলত ভালো কিছু করার প্রতিশ্রুতি। রমজান মূলত ভালো কিছু করার প্রতিশ্রুতি, নিজেকে শৃঙ্খলার মধ্যে আনার ও গভীরভাবে ধর্মীয় রীতিগুলো চর্চার মাস। পবিত্র রমজান মাস উপলক্ষে ছোট্ট পার্বত্য Tripura র রাজধানী আগরতলা ইন্দ্রনগর জামে মসজিদে পবিত্র রমজান মাসের নামাজ আদায় করা হয়।
যথাযথ মর্যাদার সহিত আমরা মাহে রমজান পালন করব। মাহে রমজান প্রথমে আমরা ভোর রাতে সেহরি খাওয়া খেয়ে আমরা রমজানের নিয়ত করার পরে আমরা ফজরের নামাজ পড়ি, তারপর সূর্য অস্ত পর্যন্ত আমরা পানাহার থেকে বিরত থাকি। আমরা যখন সূর্য অস্ত হয় তারপর আমরা এই ইফতারের মাধ্যমে আমাদের রোজা ভঙ্গ হয়।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।